নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বৃহস্পতিবার বিকেলে ভ্রাম্যমাণ ভোটের গাড়ি নিয়ে গণভোট 2026-এর জনসচেতনতামূলক প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। সংসদ নির্বাচন দেশের চাবি আপনার হাতে প্রতিপাদ্যকে সামনে রেখে মোগরাপাড়া চৌরাস্তা চত্বরে আয়োজন হয় এই কার্যক্রমে নির্বাচনী সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
প্রচারণার অংশ হিসেবে ভোটের গাড়িতে ডিজিটাল ডিসপ্লেতে ভিডিও কন্টেন্ট প্রদর্শন করা হয়। ভিডিওতে জাতীয় গণভোট ও জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কিত তথ্য তুলে ধরা হয়। এছাড়া উপস্থিত জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করে ভোটারদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা হয়। উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা আসিফ আল জিনাত, সহকারী কমিশনার ভূমি তৌফিকুর রহমান, সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিবুল্লাহ, উপজেলা নারী বিষয়ক কর্মকর্তা নাসরিন সুলতানা, সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদা আক্তার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তারিকুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সোহাগ ঘোষ, উপজেলা প্রকৌশলী আলমগীর চৌধুরী, সোনারগাঁ সিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর নবী জনি সহ অন্যান্য সাংবাদিক ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। এছাড়া সাধারণ জনগণ, স্থানীয় ব্যবসায়ী, কৃষক ও অন্যান্য শ্রেণী পেশার মানুষও প্রচারণায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ভোটের গুরুত্ব, দায়িত্বশীল ভোটদানের উপর গুরুত্বারোপ করা হয় এবং জনগণকে তাদের ভোটের মাধ্যমে দেশের ভবিষ্যৎ গঠন করতে উৎসাহিত করা হয়।